আমেরিকার মতো দেশ থেকে।
চট্টগ্রাম ২ Fatikchhari আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহারকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। ১৭ নভেম্বর বিকাল ৩টায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
তার সাথে আমাদের
Fatikchhari পৌর বিএনপি নেতা মোহাম্মদ এমরান হোসেনের সভাপতিত্বে নুরুল আফসার চৌধুরী ও নাসিরুদ্দিন শিকদারের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা সরোয়ার মফিজ, মোহাম্মদ সরোয়ার হোসেন, নুরুল ইসলাম তালুকদার, মোহাম্মদ হাসান, জসিমউদ্দিন, শামসুল আলম শিকদার, মাওলানা নুরুল আলম, আব্দুল মাহবুদ মুন্সি, অ্যাডভোকেট লিয়াকত আলী চৌধুরী সহ আরো অনেকেই।
তৃণমূলের সকল স্তরের নেতৃবৃন্দ অনাস্থা প্রকাশ করেছে। একই সাথে Fatikchhariর সর্বস্তরের জনগণের উপস্থিতি আজকে জানান দিয়েছে, ধানের শীষ আমাদের প্রিয় প্রতীক। এই ধানের শীষের যদি যোগ্য কান্ডারি Fatikchhariবাসীকে দেয়া না হয়, তাহলে Fatikchhariর সর্বস্তরের জনগণ আশাহত হবে। এই Fatikchhariর জনগণ মনে করে জাতীয় সংসদ আইন প্রণয়নের ফোরাম, জাতীয় সংসদ জাতির ভাগ্য নির্ধারণের ফোরাম, জাতীয় সংসদ কোন ব্যবসায়ীর মিল ফ্যাক্টরি বা ব্যবসা কেন্দ্রে পরিণত হতে পারে না।
আমরা চাই আমাদের আজিমুল্লাহ বাহার সাহেবকে, যাকে ধানের শীষ দিয়েছেন, তার পরিবর্তন করে কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে যাতে Fatikchhari ২ আসনে পরিবর্তন করে আজিমুল্লাহ ভাই সাহেবকে নমিনেশন দেওয়া হয়, সেটা আমাদের দাবি।
চট্টগ্রাম ২ আসনটি এমন একটি আসন, যে আসনের সাথে আমাদের উত্তরে ভারতের ত্রিপুরা রয়েছে, আমাদের সাথে ভারতের সীমান্ত। এই সীমান্ত দিয়ে এই আওয়ামী লীগের দোসররা যে কোনো সময় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ দেখা দিয়েছে। উনি একজন চৌকস অফিসার, উনি ডিজিএফআই এর প্রধান ছিলেন, ডিজিএফআই এর পরিচালক, বিজিআর এর প্রধান। আমরা চাই জাতীয় নিরাপত্তার স্বার্থে চট্টগ্রাম ২ আসন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের হাতে দেওয়া হোক।
এটা শুধু আমাদের দলীয় মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধতা নয়, আজকে আমাদের Fatikchhari আপামর জনসাধারণের মানববন্ধনে পরিণত হয়েছে। আমি বিশেষ করে একটা কথা বলবো, যেই Fatikchhariতে আর ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত সেই কোনো অবৈধ প্রেমপত্রের উপর নির্ভর করে নমিনেশন সিলেকশন করা যায় না।
জননেতা জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে যে Fatikchhariর মধ্যে অত্র 18টি ইউনিয়ন থেকে শুরু করে দুইটি পৌরসভার শুধু জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ নয়,
এই প্রার্থীর বিরুদ্ধে মাঠে নেমেছে। নাগরিক সমাজের আকাঙ্ক্ষা একজন যোগ্য প্রার্থী কর্নেল আজিমুল্লাহ বাহার নির্বাচন যেই উৎসবমুখর নির্বাচন কামনা করছে, এই যোগ্য প্রার্থীকে Fatikchhariর মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে আপনি ওনাকে যোগ্য প্রার্থী হিসেবে ঘোষণা করে Fatikchhariর মানুষের মুখে হাসি ফোটাবেন, এই দাবি করছি।